নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করতে চলেছি রাতের পুরীর বীচের অভিজ্ঞতা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের পুরীর বীচ।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি পুরীর বিচে। আর এই পুরীর বিচে আমাদের বিভিন্ন অভিজ্ঞতা, এই রাতের অভিজ্ঞতা, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই পুরীর বিচে আমাদের রাতের টুকরো টুকরো অভিজ্ঞতা। পিছনে আমরা দেখতে পাচ্ছি সেজে গুজে উট দাঁড়িয়ে আছে পর্যটকদের জন্য। সে কাউকে পেলেই পিঠে নিয়ে ছুটবে এই বিচ বরাবর, এই পুরীর বিচে। এই রাতেও অপেক্ষা করছে পর্যটকদের জন্য।
এই রাতে পুরীর বীচের সৌন্দর্য উপভোগ করার জন্য সারি সারি চেয়ার পাতানো রয়েছে পর্যটকদের জন্য। প্রিয় বন্ধুরা, পুরীর বালি শিল্পীরা এই বিচে তৈরি করে রেখেছেন সুন্দর সুন্দর বালির শিল্প ভাস্কর্য।
আমরা পিছনে দেখতে পাচ্ছি পুরীর মেরিন ড্রাইভ সি বিচ রাতের আলোয় সেজে উঠেছে। নিচে অসংখ্য স্টল, দোকানিরা তাদের দোকানপাট সাজিয়ে নিয়ে বসেছে। সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই রাতের আলোয় puri sea beach.
যা ওজন হবে তাই দাম, কোনো কম নেই।
কবে? কাল?
এই সাইজটা ঠিক আছে ঘরের জন্য তো, মন্দিরের জন্য বড় হবে।
আচ্ছা, মইদার ফোন কর
বিভিন্ন ধরনের সামুদ্রিক ভাজা মাছে সেজে উঠেছে বিচের এই সি ফিশ স্টলগুলি।
ফিশ ফ্রাই স্টল, সামুদ্রিক বিভিন্ন মাছ ভেজে সাজিয়ে রেখেছে বিক্রির জন্য, খুব সুন্দর বেশ। সামুদ্রিক fish fry stall, sea fish fry stall দেখতে পাচ্ছি আমরা এখানে। পুরীর বিচে আলোর মেলা বসে গেছে, নাগরদোলনা ঘুরছে আমরা দেখতে পাচ্ছি। এই পিছনে এটা হচ্ছে পুরী সি বিচের মেরিন ড্রাইভ রোড। আমরা একদম মেরিন ড্রাইভ রোডের উপরে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তা দেখা যাচ্ছে।
বহুতল হোটেলগুলি সেজে উঠেছে রঙিন আলোকে, আর আকাশ ভরে উঠেছে রঙিন আতশবাজির রোশনাইতে।
প্রিয় বন্ধুরা, এই রাতে চলে এসেছি পুরীর মেরিন ড্রাইভ সি বিচে। পিছনে দেখতে পাচ্ছি মহাসমুদ্র, আর এদিকে মেলা বসে গেছে পুরীর বিচে, সুন্দর লাগছে।
জগন্নাথের মূর্তি বিক্রি হচ্ছে এখানে স্টলে।
এই পুরীর বিচে রয়েছে পুরীর বিখ্যাত খাজার দোকান। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।